কারেন্ট চলে যাচ্ছে সরু।
নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Villgevlog চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও এখন একটু ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে তাল, আমি যে মামার বাড়িতে গেছিলাম সেই ব্লগটা তোমাদেরকে দেখিয়েছি। তো মামার বাড়ির ওখান থেকে না তিনটে তাল নিয়ে এসেছি। তো মামারা বলেছিল যে এই তালটা না খুব মিষ্টি তাল, আর এমনিতে কালো তালগুলো খুব মিষ্টিই হয়, এটা মানে সবাই বলে। তো সেই জন্য করে তালটা নিয়ে এসেছি। তো সেই তালের আজকে তিন রকম রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ প্রথমেই আমি তালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর তালের মানে তাল পাকার গন্ধটা এত সুন্দর লাগে না, আর গন্ধটা তো শুকে মনেই হচ্ছে যে তালগুলো বেশ মিষ্টি হবে। তো তারপর তালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ একটু জল দিয়ে দিয়ে তালগুলো মানে তালের আঁটিগুলোকে মিজে নিচ্ছি। তো এইগুলো এইভাবে মিজে না নিলে না ভালোভাবে ছানা যাবে না তালটা। তো তারপর দেখো আমার আঁটিগুলো মেজা হয়ে গেছে, তিনটে তালের নটা আঁটি হয়েছে। তো মানে নটা আঁটি আমি মিজে নিয়ে তারপর দেখো ঝুড়িতে করে ছানতে বসে গেছি। তো আমরা না এই ঝুড়িতে করেই ছানি তালটা, কারণ এই ঝুড়িতে তালটা ছানলে তালটা বেশ ভালোভাবে ছানা যায়। তো এইভাবে করে আমি সমস্ত তালের আঁটিগুলো ছেনে নেব। এখানে দেখো আমার সমস্ত আঁটিগুলো ছেনে নেওয়া হয়ে গেছে। আর নথটা দেখো, তালের নথটা ঝুড়ির মধ্যে কিভাবে লেগে আছে। তো দেখো তিনটে তালের মানে অনেকটাই বেশ নথ হয়েছে। আর এই যে ঝুড়িতে মানে লেগে আছে এটাও আমি হাত দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। পুরো একদম মানে কি গন্ধ বেরিয়েছে, পুরো তালের গন্ধে ম ম করছে চারিদিকটা। তো এই তালের নথগুলো আমি ভালো করে ছেনে ঝুড়ির থেকে এক জায়গায় করে ভালো করে সুন্দর করে একটু গুছিয়ে নেব। তো তারপর দেখো এখানে আমি একটা নারকোল কোড়াতে বসে গেছি, কারণ যে রেসিপিগুলো বানাবো তার মধ্যে একটু নারকেলও দরকার, তার তো তার জন্য একটু আমি নারকোল কোড়া নারকোল কুড়িয়ে নিচ্ছি। তো এটা আমাদের গাছেরই নারকেল।
আর তারপর এই যে দেখো তালের নোতটা আমি একটা জাল মানে মশারি টাইপের জাল ছেঁকনি, ওই ছেঁকনি দিয়ে একটু তালের নোতটা ভালো করে ছেঁকে নিচ্ছি। তো এইগুলো দিয়ে না ছেঁকলে কি হয়, ভালো করে নোতটা বের হয়ে যায়। আর অনেকে মানে কাপড় দিয়ে ছেঁকে দেখেছি, কাপড় দিয়েও ছেঁকা যায়। তো কাপড় দিয়ে ওটা ছেঁকতে গেলে কাপড়টা ফেসেও যায়, আর মানে তালের নোতটা ঠিক তাড়াতাড়ি ঝরে পড়ে না। আর মশারি দিয়ে এইভাবে করে তালের নতটা ছেনে নিলে না একটু ভালোই হয়। তো দেখো কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এটা। তো তারপর দেখো আমি এখানে ডোটা বানিয়ে নেবো প্রথম রেসিপিটার জন্য। তো আমি প্রথম রেসিপিটা তোমাদেরকে বলেই দিই, এটা হচ্ছে তালের ভাজা পিঠা। তো এই তালের ভাজা পিঠার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু বাটি ময়দা আর এক বাটি সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সুজিটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তালের পাকনটা রয়েছে, মানে তালের নতটা যে যেভাবে মানে বলে, আমরা এখানে তালের পাকনও বলি আর তালের নতও বলি। তো এখানে আমি দেখতে পেলে মানে চিনিও নিয়ে নিলাম আর একটু নিয়ে নিয়েছি মৌরি। তো ভাজা পিঠার মধ্যে একটু মৌরি দিলে কি হয়, পিঠাটা যখন খাবে না তখন মুখের মধ্যে মৌরিটা পড়বে, বেশ গন্ধটা খুব সুন্দর লাগে। তো তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। তো তারপর দেখো তালের নথটা দিয়ে আমি একটু ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো এইভাবে করে না হাত দিয়ে মাখালে বেশ মাখাটা ভালোই হয়। তো আমি তো সবসময় যে কোনো ডো বানাই হাত দিয়েই মাখাই। তো এখানে দেখো আমি একটু অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু পাতলা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু দুধও দিতে পারো। তো আপাতত আমার কাছে দুধ নেই, তো তার জন্য আমি জল দিয়ে এটা মাখাচ্ছি। তো দুধ দিলে কি হয়, ওর স্বাদটা না আরও একটু বেশ ভালোই হয়। তারপর একটু দিয়ে দিয়েছি সামান্য লবণ। তো এইভাবে করে আমি ডোটাকে ফেটিয়ে নেব। ডোটা যত বেশি ফেটাবে মানে পিঠাটা তত বেশি ফুলবে, পুরো লুচির মতো ফুলকো ফুলকো পিঠা হবে। তো এখানে দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে। তো দেখো ঠিক ডোটা এরকম ভাব হবে। তারপর আমি আর একটা রেসিপির জন্য একটা ডো বানিয়ে নেব।
এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি আমি দেড় বাটি মতো, একটু সামান্য লবণ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু চালের গুঁড়ো দেয়া মানে দেয়া যায়। তো চালের গুঁড়ো এখন নেই আমার কাছে, তো তার জন্য আমি চালের গুঁড়োটা দিইনি। আমি শুধু ময়দা, একটু লবণ আর এখানে তালের পাকনটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা লুচি পরোটার ডো বানাই ঠিক তেমনই একটা ডো বানিয়ে নেব। তো এইভাবে করে আমি মানে অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে বেশ একটা সুন্দর ডো বানাবো। তো এই যে দেখো আমার ডোটা বানানো হয়ে গেছে। এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, সো সেই রেসিপির নাম তোমাদেরকে বলবো। আর তারপর দেখো এখানে আমি কড়াইতে নারকেলটা ছাই মেরে নিচ্ছি। এটাও এক ধরনের একটা পিঠা ডো বানালাম আমি, ওটাকে পরি পিঠা বলা হয়। তো এই পিঠাকে আমরা পরি পিঠা বলি, তোমরা কি পিঠা বলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার ছাইটা মারা হয়ে গেছে, তারপর আমি মানে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর আস্তে আস্তে আমি এই ভাজা পিঠাটা একটা ডাবু হাতায় করে আস্তে আস্তে এটা আমি তেলের মধ্যে দিয়েছি। আর দেখো কেমন লুচির মতো ফুলে গেছে, তো দেখতে পাচ্ছ, কারণ ডোটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, তার জন্য মানে পিঠাগুলো এরকম লুচির মতো বলের মতো বলতে পারো ফুলছে। তো এইভাবে করে আমি কয়েকটা পিঠা ভেজে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তারপর দেখো এখানে আমি পরি পিঠার জন্য ওই যে ডোটা বানিয়েছিলাম ও ওখান থেকে লুচির মতন ছোট ছোট করে মানে লেচি কেটে সেটা আমি একটু বেলে, আর দেখো যে নারকেলের ছাইটা দিয়েছিলাম, তো সেই ছাইটা আমি ওর মধ্যে পুর ভরে দিচ্ছি। আর এইভাবে করে দেখো মুখটা আমি মুড়ে মানে ওপর থেকে একটু মানে জল দিয়ে তারপর দুই মুখ মুড়ে আর এই যে এরকম দড়ির মতন পেঁচিয়ে পেঁচিয়ে এর মুখটাকে মুড়ে দিতে হয়। তো এটাতেও আমি এটাকেও তেল তেলে ভাজবো আমি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে করে আমি কয়টা পিঠা গড়ে নেব। তারপর দেখো ওই পিঠাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই পিঠা আমি বেশি বানাবো না, ওই ছয় সাতটা মতন বানাবো।
তো একটা একটা করে আস্তে আস্তে করে এই পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে ভাজতে হয়। আর এই যে দেখো কত সুন্দর, মানে দেখতে দেখো কত সুন্দর হয়েছে। আর এটা আমি উনুনে রান্না করছি, তো উনুনের মানে জালটা একটু জোরেই জ্বলছে। তো তোমরা একটু গ্যাসে বানালে একটু লো আছে, মানে মিডিয়াম আঁচে দেবে, বেশি জোরে দেবে না, কারণ বেশি জোরে দিলে মানে পিঠাটা একটু পুড়ে যাবে, ভালো ঠিক ভাজাও হয় না। সেই জন্য আমি উনুনের জালটা দিয়েছি ঠিকই, তারপর একটু আস্তে করেই দিয়েছি। আর তারপর দেখো ওই পিঠাটা হয়ে গেল। এটা আরও একটা পিঠা, এটা হচ্ছে নরম তুলতুলে তালের বড়া পিঠা। তো এটা দিয়ে জানো তো রসবড়াও বানানো যায়। এইটা এইভাবে পিঠাটা ভেজে আর চিনির রস করে ওর মধ্যে ডুবিয়ে দিলে ওটা একটা রসবড়া পিঠা হয়। তো আমি ওটাও বানাতে পারি। তো ওটা আপাতত আজকে বানাচ্ছি না, কারণ আজকে তিন রকম পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তিন রকম মানে পিঠা রেসিপি, তিন রকম সবই ভাজা, একটা ভাজা পিঠা আর একটা পরি পিঠা আর এটা তালের বড়া। তো দেখো এগুলোও কেমন ফুলে ফুলে বলের মতো হয়ে গেছে, আর দেখতেও না পুরো মানে গোলাপ জাপের মতন হয়েছে। তো এই পিঠাগুলো আমার হয়ে গেছে ভাজা, তো এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই যে দেখো আমার তিন রকমের পিঠা, তালের বড়া পিঠা, ভাজা পিঠা ও পরি পিঠা। তো তোমরা এগুলোকে কে কী নামে চেনো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের আমি তিন রকম পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও এইভাবে করে বাড়িতে বানিয়ে খেও, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করে জানিও, আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।